আমি দেখলাম যে ক্ষমতার লোভে হোক আর যে কোনো কারণেই হোক একটা মানুষের লাশ নিয়ে এরকম সাথে তো আমার আমি কখনো দেখিনি আমি ইকবাল মাস্টার গাজীপুর মহানগর যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য জাহাঙ্গীর আলম যখন উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করে তখন থেকে এই জুয়েল মোল্লা জাহাঙ্গীর আলমের রাজনীতির সাথে জড়িত উপজেলা নির্বাচনে এরোপ্লেন মার্কায় মেবি এরোপ্লেন মার্কায় উনি উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিল সেই নির্বাচনে জয়াল মোল্লা তার একটা কর্মী ছিল ওই সময়ই সে টঙ্গি কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিল ছাত্রলীগের রাজনীতি দিয়েই তার রাজনীতির হাতে এবং জাহাঙ্গীর আলম ছিল তার রাজনৈতিক অভিভাবক পরবর্তীতে সে আমার সাথে যুবলীগ করেছে কিন্তু তেমন একটা উতপ্রুতভাবে জড়িত ছিল না কিন্তু ওর রাজনীতিটা ছিল সম্পূর্ণটাই জাহাঙ্গীর আলম কেন্দ্রিক জাহাঙ্গীর আলমকে অব্যাহতি দেওয়ার পর ও আর যুবলীগে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করে তখন থেকেই জাহাঙ্গীর আলমের সাথেই আছে। আমি দেখেছি জাহাঙ্গীর আলমের ব্যক্তিগত কাজগুলো জয়েল মোল্লা অনেক কাজগুলো করতো এবং আগায় দিত সর্বক্ষণিক আমি দেখেছি ওকে মেয়রের পারপাস সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের পারপাস সার্ভ করতে দেখেছি ওর বক্তব্য ছিল জাহাঙ্গীর আলম আমার অভিভাবক আমি জাহাঙ্গীর আলম যেখানে আছে আমি সেখানে আছি উনিশে জুলাই ওইখানে যে হত্যাকাণ্ডটা হয়েছে হত্যাকাণ্ডের বিবৎসতাটা আমি দেখেছি কিছু সময় পরে গেছি যাওয়ার পরে দেখছি ওর লাশের লাশ নিয়ে যে হোলি খেলা তাণ্ডব এটা জীবজন্তুও যদি হত্যা করা হয় একটা কুকুরকেও যদি মানুষ হত্যা করে তাহলে মানুষ নিন্দা জানায় একটা কুকুরকে যদি গাছে ঝুলানো হয় তখনও মানুষ নিন্দা জানায় কিন্তু সৃষ্টি সেরা সেরাজীব আশরাফুল মাকলুকার সেই সেরা জীব মানুষ আল্লাহ যাকে সেরা বলে আখ্যায়িত করছে সেই বিবেকবান মানুষ আমি দেখলাম যে ক্ষমতার লোভে হোক আর যে কোনো কারণেই হোক একটা মানুষের লাশ নিয়ে এরকম লাশের সাথে তো বিবচ্ছতা আমার জীবনে আমি কখনো দেখিনি ওকে ঝুলাইয়া রাখছিল বাংলাদেশ মেডিকেলের পাশে একটা গাছ আছে ওই গাছের মধ্যে এই গাছে ঝুলানোর যে চিত্রটা এটা আপনি মিডিয়াতে আছে এবং ফেসবুকে আছে। যেভাবে ওরা ঝুলাইছে এটা প্রশিক্ষিত লোক ছাড়া এইভাবে গাছের মধ্যে মানুষকে ঝুলাইতে পারে না ওরা ঝুলাইয়া আবার সাইরে দিছে মাথা থেতলায় গেলে আবার টাইনা তুলছে এবং কতক্ষণ পরে পরে এই লাঠিসোটা নিয়ে আইসে এই মৃত লাশের সাথে এরকম বিবচ্ছতা প্রকাশ্যে আমি পৃথিবীর জমিনে আমি অনেক হত্যাকাণ্ড ফেসবুকে ইউটিউবে এবং মিডিয়াতে দেখেছি কিন্তু লাশের সাথে এরকম বিবচ্ছতা বাংলার জমিনে একটা বিরল আমি ওই লাশের সাথে যা করছে এগুলো আমি নিজে চোখে দেখেছি ও লাশটা যখন বাংলাদেশ মেডিকেলে নিয়ে ছিল তখন ও জীবিত ছিল ওর শ্বাস নিঃশ্বাস আসা যাওয়া পরে কিন্তু বাংলাদেশ মেডিকেলের এইখানে যাওয়ার সাথে সাথে কিছু মানুষ আইসা বললো যে জাহাঙ্গীরের লোক পাইলেছে তখনই আবার ওরে তাই আবার হাসপাতালের দিক থেকে আরও পূর্ব দিকে আইনা আবার ওদের ভাষ্যটা ছিল এরকমই ওরা বলছিল ওদের ধনী ছিল এরকম আমরা আমাদের কানে এখনও এই বয়সটা আসে যে আঠাইশ তারিখে এই জাহাঙ্গীরের জন্য আমরা সফল হইতে পারিনি মার মার জাহাঙ্গীরকে পাইছি মার এটাই ছিল ওদের বক্তব্য হ্যাঁ লাশের রাজনীতি আমরা কখনোই পছন্দ করি না তবে মোল্লা জাহাঙ্গীর আলমের লোক আগাগোরাই জাহাঙ্গীর আলমের লোক আমি ওতপ্রোতভাবে তিন বছর যাবৎ জাহাঙ্গীর আলমের সাথে চলাফেরা করি এর মধ্যে আমি সকালবেলা তার বাড়িতে যাই এই জয়াল মোল্লাকে দেখতাম এবং শেষ অবধি পর্যন্ত জাহাঙ্গীর আলমকে বাসায় পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত জুয়েল মোল্লা একেবারে সঙ্গী হিসাবে জাহাঙ্গীর আলমের সাথে থাকত জুয়েল মোল্লা শারীরিকভাবে অসুস্থ ছিল গত পনেরো দিন আগে শরীরে ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে সেই পরীক্ষা নিরীক্ষা থেকে সকল কার্যক্রম অর্থনৈতিক ব্যাপারটা সম্পূর্ণটাই জাহাঙ্গীর আলম দেখাশোনা করতেছিল যেই দিন ও হত্যা শিকার হয়েছে সেই দিন সকালবেলাও তার চিকিৎসার জন্য মেয়র জাহাঙ্গীর আলম দুই লক্ষ টাকা তার হাতে আমার সামনেই দিয়েছে বলছে তুমি চিকিৎসাটা শুরু করো যত টাকা লাগে পাসপোর্ট করো রেডি করো ভিসার ব্যবস্থা আমি করতেছি তুমি ইন্ডিয়াতে যাবা আমি সকল দেয় যত টাকা লাগে কোনো লিমিটেশন নাই যত টাকা লাগে আমি তোমার চিকিৎসা করে যাবো ও বলতো যে আমি তো অনেক বড় ধরনের অসুস্থতায় আক্রান্ত কিন্তু উনি বলতো যে না আমি আসি তোমার পাশে আমি শেষ পর্যন্ত অর্থনৈতিক দিকটা তোমার দেখব আর লাশের রাজনীতিটা আমরা পছন্দ করি না এখন অনেকের অনেকে যুবলীগের নেতা হিসাবে আখ্যায়িত করে কিন্তু আমরা বিগত তিন বছর যাবৎ যুবলীগের কোনো প্রোগ্রামে মোল্লা মোল্লাসহ আমরা যদি অ্যাটেন্ড করতে যাই তাদের তারা আমার যুবলীগরা আমাদেরকে ভুয়া ভুয়া ধ্বনি তুলে আমাদেরকে কর্মী দিয়ে অপমান করায় মহানগর যুবলীগের নেতৃবৃন্দ জুয়েল মোল্লা হ্যাঁ জুয়েল মোল্লা আমাদের মতোই একজন তারা আমাদেরকে দলের মূল প্রোগ্রামে যুবলীগীর মূল প্রোগ্রামে অংশগ্রহণ করতে দিত না যার কারণে আমরা সবসময় জাহাঙ্গীর আলম যে প্রোগ্রামগুলো শ্রো করতো ঢাকা এবং গাজীপুরে সব প্রোগ্রামে সরব উপস্থিতি ছিল জুয়েল মোল্লার সবসময় আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাবো এই ঘটনার সাথে যারা জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেহেতু ভিডিও ফুটেজ আছে প্রত্যেকটা ঘটনার ওকে আক্রমণ করা থেকে একেবারে লাশের সাথে নির্যাতন করা পর্যন্ত এবং লাশটা আমাদেরকে না দেওয়া পর্যন্ত যে যে প্রটেকশনগুলো দিছে সম্পূর্ণ ভিডিও আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি সুতরাং এই লাশের সাথে যারা বিভৎসতা করেছে এবং হত্যাকাণ্ড ঘটাইছে এটার ভিডিও ফুটেজ দেখে এই হত্যার মূল পরিকল্পনাকারী এবং হত্যায় কিলিং মিশনে অংশগ্রহণকারী সকলের বিচার আমরা দাবি করি সুষ্ঠু বিচার চাই